হাই বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর এখন বেলা প্রায় তোমার 12:30 বাজে। তো এখন আমি দেখো, সব কাজ বাজ সেরে, স্নান সেরে, সকালে তো একবার করেছিও, তারপরে আবার কাজ, আরও কিছু কাজ ছিল সেগুলো সেরে, স্নান করে এই যে এখন রান্নাঘরে আসলাম। তো এখন রান্না বসাবো। তো আজকে বেশি কিছু রান্না করবো না, সিম্পল। আর এই গরমের মধ্যে রান্না খাওয়া তো কিছু ভালো লাগে না, তবুও করতে হয়। ভালো না লাগলেও মানে রান্না বাড়াটা করতেই হয়, পেটে তো দিতে হবে। তো যাই হোক, আর মেয়েকে একটু ঘুম পাড়িয়েছি জোর করে, না হলে এই রোদের মধ্যে ও বারবার বাইরে মানে ঘোরাফেরা করছে আর কি। তার রোদটা তো খুব প্রচণ্ড রোদ পড়েছে। তো চলো, তো রান্নাবান্না আর কি হবে, কালকের ওই মাছ আছে, তো মাছের ঝোল ভাত আর একটা কিছু ভাজা হবে। তো চলো রান্নাটা বসিয়ে দিই, পরে কথা বলছি। তো এই যে বন্ধুরা, ওদিকে তো ঝোলের জল দিয়ে দিয়েছি, তো আলুটা কষিয়ে, আর আজকে গুঁড়া মশলা দিয়ে করছি, বাটা মশলা দিইনি, কালকে বাটা মশলা দিয়েছিলাম। আর ঝোলটা ফুটছে, ঝোল ফুটে গেলে মাছটা দিয়ে দেবো, আর পটল ভাজা করব। আর মেয়েকে মা স্নান করাচ্ছে, আর মেয়ে মা মা ডাকছে। তো ঘেমে একেবারে দেখেছো অবস্থা। ও বাবা, এত যে গরম পড়েছে, এটা আশ্বিন মাস পড়ে গেছে, তবুও দেখো কি গরম। আর গোটা ভাদ্র মাস তো যে পরিমাণে গরম গেল, আর এই যে আশ্বিন মাসেও গরম চলছে। এখন দুর্গাপূজায় যে কি হবে, জানি না, ঠাকুর জানে। তো এই যে দেখো ঝোল ফুটছে, আর এই যে ফুটে গেছে, এখন এই যে মাছগুলো দিয়ে দেবো। তো কালকে এনেছিল, তো সেখানে ভেজে রাখা হয়েছে কিছুটা, আর কিছুটা কালকে করা হয়েছিল। আর এই যে পটল ভাজা করব।
তো এই যে বন্ধুরা দেখো, রান্না হয়ে গেল। এই যে এদিকে হচ্ছে মাছের ঝোল, আর এই হচ্ছে পটল ভাজা। তো আর এই যে এদিকে ডাল সিদ্ধ করেছি। তো মেয়েকে পটল ভাজা আর ডাল সিদ্ধ দিয়ে খাওয়াবো, আজকে ভাতে খাওয়াবো। তো চলো এখন মেয়েকে খাইয়ে দিই। এটা নিয়ে কি করবা তুমি? কি করবা বলো? নিয়ে নিলে। কোথায়? কোথায়? তুমি তো নিলে। কি? খোঁজো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে বিকেলবেলা, তো এই যে দেখো এখানে একটু বসে আছি। হাওয়া বাতাস কিচ্ছু নেই, আর ঘরে কারেন্টও নেই। তো এই যে বসে বসে এই যে বাইরের দৃশ্য দেখছি। তো বাইরেও সেরকম লোকজন বের হয় না, এত গরমে কে বের হবে বলো? দেখো গাছের পাতা একদম লড়ছে না, থুম হয়ে আছে। তো চলো এবার বিকেলে কাজকর্মগুলি সেরে নিই, নাহলে তো আবার সন্ধ্যা লেগে যাবে, কেন এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। বন্ধুরা দেখো, ওই যে তারপর তো তোমাদের সঙ্গে বিকালবেলা একটু কথা বললাম, বললাম বিকেলে কাজকর্ম সেরে নিই। তো কাজকর্ম সেরে সন্ধ্যা মানে ফ্রেশ হয়ে আবার স্নান করেছি, ফ্রেশ হয়ে তারপরে এই যে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে যে একটু বসেছিলাম, তারপরে যে এখন এসেছি চা বানাতে, তো চা বানাচ্ছি। তা চলো চাটা বানিয়ে নিই। আর আজকে বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো আমার এই কদিনের ব্লগগুলি মানে এরকমই হচ্ছে, বেশি কিছু কোনো রকমভাবে শ্যুট করছি, বেশি ভালোভাবে মানে শেয়ার করতে পারছি না কোনো কিছু। কী করব, কিছু মানে একে তো গরম, আর কিছু প্রবলেমও আছে, আর এদিকে মেয়েকেও সামলাতে হয়। মা তো প্রচণ্ড করে, মার কথা আর কি বলবো, তবুও তো না আমাকেও তো দেখতে হয় অনেক কিছু। তো যাই হোক, সেরকমভাবে তো চেষ্টা করি শেয়ার করার অনেক কিছু, বাট হয়ে ওঠে না। তো যতটুকু পারি আমি শেয়ার করছি। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমাকে যদি একটু ভালোবাসা দাও, তবে আমি তোমাদেরকে আরও অনেক কিছু শেয়ার করার চেষ্টা করব। তো চলো চাটা বানিয়ে নিই।